আজ তিন প্রকার মানুষ বলি, সূরা বাকারার এক নম্বর আয়াত থেকে বিশ নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ বলেন মানুষ হলো তিন প্রকার। এক প্রকার মানুষ হলো মুমিন মুত্তাকি, দুই প্রকার মানুষ হলো কাফের, আর তৃতীয় প্রকার মানুষ হলো মুনাফিক। প্রথম প্রকারের মানুষ হলো মুত্তাকি। আল্লাহ বলেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহু আকবার। আমার ভাইরা, এক নাম্বার মানুষের পাঁচটা গুণ। কয়টা গুণ? মুমিন মুত্তাকির পাঁচটা গুণ বলছি কোথায় আল্লাহ সূরা বাকারার এক নম্বর আয়াত থেকে পাঁচ নম্বর আয়াত পর্যন্ত। এক নম্বর গুণ আল্লাহ বলেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। আল্লাহকে দেখা যায় না, আল্লাহকে অনুভব করা যায় না। আল্লাহকে না দেখে আল্লাহকে অনুভব না করে যারা আল্লাহকে বিশ্বাস স্থাপন করবে তারাই হলো মুত্তাকি। এক নম্বর মানুষের দুই নম্বর গুণ ওয়ায়ুকিমুনাস সালাহ। এক নম্বর মানুষের মুমিন মুত্তাকির দুই নম্বর গুণ হলো যখন মসজিদে আজান দিবে আল্লাহু আকবারের ধ্বনি যখন তার কানের মধ্যে আসবে তখন মুত্তাকি সঙ্গে সঙ্গে নামাজে হাজির হয়ে দিবে। মুত্তাকির তিন নম্বর গুণ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এক নাম্বার মানুষের তিন নাম্বার গুণটা হলো মালের মালিক বানিয়েছে আল্লাহ, সম্পদের মালিক বানিয়েছে আল্লাহ। আল্লাহর দেওয়া মালগুলো যারা আল্লাহর রাস্তায় খরচ করবে তারাই হলো মুত্তাকি। মালের মালিক কে বানিয়েছে? সম্পদের মালিক কে বানিয়েছে? আল্লাহর দেওয়া মালগুলো যারা আল্লাহর রাস্তায় খরচ করবে তারাই হলো মুত্তাকি। চার নাম্বার গুণ ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। এক নাম্বার মানুষের চার নাম্বার গুণটা হলো ওগো নবীজি, আপনার উপর আমি আল্লাহ যা অবতীর্ণ করেছি, কোরআন অবতীর্ণ করেছি, এইগুলোকে যারা বিশ্বাস স্থাপন করবে তারা হলো মুত্তাকি। অগণিত আপনার পূর্বে আমি যা অবতীর্ণ করেছি, তাওরাত, জবুর, ইনজিল নাজিল করেছি, সেই সময় যারা তাওরাতকে বিশ্বাস করেছে তারা মুত্তাকি, সেই সময় যারা ইনজিলকে বিশ্বাস করেছে তারা মুত্তাকি, সেই সময় যারা তাওরাত জবুরকে বিশ্বাস করেছে তারা মুত্তাকি। কিন্তু আমি আল্লাহ যখন কোরআন নাজিল করলাম, তাওরাত রহিত হয়ে গেছে, জবুর রহিত হয়ে গেছে, ইনজিল রহিত হয়ে গেছে, এখন বিধান চলবে কোরআনের বিধান। এখন যদি কেউ তাওরাত মানে সে মুত্তাকি নয়, এখন যদি সে ইনজিল মানে সে মুত্তাকি নয়, এখন যদি কেউ জবুর মানে সে মুত্তাকি নয়। এখন বিশ্বাস করতে হবে কোরআন।
আমার কথা বুঝেননি আপনারা? তাফসীর কি আপনারা পছন্দ করেন? ভালো লাগে তাফসীর? নাকি একটা ঘটনা বলতাম? আলহামদুলিল্লাহ, আমি সচরাচর তাফসীরই করে থাকি, কিন্তু দুঃখজনক হলেও সত্য, মাঠটা এখনো ভরে নাই, কিছু জায়গা এখনো বাকি আছে। দেখেন, আল্লাহ রাসূল যখন কোরআন তেলাওয়াত করতেন, আবু জাহেল বলতো মুহাম্মদের দ্বারে কাছে যাও না, মুহাম্মদের তেলাওয়াত শুনলে মানুষ মুসলমান হয়ে যায়। একদিক দা মানুষকে নিষেধ করে, আরেক দিক দা আবু জাহেল রাত্রেবেলা রাসূলের কোরআনের তেলাওয়াত শুনতে যায়। সুবহানাল্লাহ কয় দেন না? কোন মানুষ মসজিদের ভিতরে ঢুকে মসজিদ থেকে বের হয় না, আবার কিছু মানুষ মসজিদের গেটের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকে, তার চাচা নামাজ পড়তেছে, কখন বের হবে, মসজিদের ভিতরে ঢুকতে পারে না। জোরে কোন ঠিক কি না? সেম কিছু মানুষ এখন রাস্তাঘাটে ঘুরছে, ঘরের মধ্যে বসে আছে, কিছু মানুষ জান্নাতের বাগানে ঢুকতে পারে না, রং তামাশার মধ্যে আসে। আবার কিছু মানুষ বলে কোরআনের তাফসীর চলছে, আমি কেন ঘরের মধ্যে থাকবো, আমি কেন রাস্তার মধ্যে থাকবো, আমি এখন রাস্তায় থাকতে পারি না, ঘরে থাকতে পারি না, আমি কোরআনের তাফসীরে গিয়ে বসে যাব। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই তাফসীরে বসলে লাভ আছে কিনা নাই? কি লাভ জানেন না? এটা তো জানেন, এটা তো জানেন সব হবে, এতটুকু জানেন নেকি হবে, সওয়াব হবে, কিন্তু কতটুকু সওয়াব হবে এটাও জানেন না। রাসূল বলেন মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা, ইলমে দ্বীন চর্চার একটি মাজলিস ষাট বছর নফল ইবাদত করার চাইতে উত্তম। এই যে আরবের ঘুম হারাম করে রাস্তার মধ্যে ঘোরাঘুরি না করে জান্নাতের বাগানে এসে বসেছেন, ষাট বছর নফল ইবাদত করলে যে সওয়াব হতো, সেই সওয়াব আল্লাহ আপনার আমার আমলনামায় দান করে দিয়েছেন। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। বলেছিলাম মানুষ কয় প্রকার? সূরা বাকারার এক নম্বর আয়াত থেকে নিয়ে বিশ নম্বর আয়াত মধ্যে আল্লাহ বলছে মানুষ তিন প্রকার, আর ইনসান শব্দের ব্যাখ্যার মধ্যে আসছে মানুষ দুই প্রকার। তিন প্রকার মানুষের এক নম্বর মানুষ হলো মুমিন মুত্তাকি, যারা হবে মুমিন মুত্তাকি তারা যাবে জান্নাতে। যারা হবে দুই নম্বর মানুষ তারা হলো কাফের, তারা যাবে জাহান্নামে। যারা আল্লাহর জমিনে থাইকা আল্লাহর রিজিক ভক্ষণ করার পরে যারা আল্লাহকে মানে না, আল্লাহকে বিশ্বাস করে না, তাদের ঠিকানা কোথায়? জাহান্নাম। শুধু তিন প্রকারের মানুষের ব্যাখ্যা যদি করি, ওই আয়াতগুলো তেলাওয়াত করতে হবে আর তাফসীর করতে হবে, ঘন্টার ঘন্টা এমনি চলে যাবে। আমার ভাইয়েরা, আমরা চারটা গুণ পাইলাম। এক নম্বর আল্লাহকে না দেখে বিশ্বাস স্থাপন করা, দুই নম্বরে নামাজ কায়েম করা, তিন নম্বরে আল্লাহর দেওয়া মালগুলো আল্লাহর রাস্তায় খরচ করা, চার নম্বর হলো ওগো নবীজি আপনার উপর আমি আল্লাহ অবতীর্ণ করেছি এগুলো বিশ্বাস করে, এবং আমি যখন তাওরাত জবুর ইনজিল নাজিল করেছিলাম সেগুলোকে যারা বিশ্বাস স্থাপন করেছে সেই সময় তারাই হলো মুত্তাকি। পাঁচ নাম্বার ওয়াবিল আখিরাতুহুম ইউকিনুন, আল্লাহ বলেন দুনিয়ার জিন্দেগি ক্ষণস্থায়ী, আখিরাতের জিন্দেগি চিরস্থায়ী। দুনিয়ার জিন্দেগির পর আরেকটা পরকালীন জিন্দেগি আছে, সেই জগৎটাকে যারা বিশ্বাস স্থাপন করবে তারাই হলো মুত্তাকি। জোরে কন্যা সুবহানাল্লাহ।
কাফির তো আমরা জানি আল্লাহকে বিশ্বাস করে না, কিন্তু তৃতীয় প্রকার মানুষ যে আল্লাহ সূরা বাকারার মধ্যে বলছে সাত নম্বর আয়াত থেকে নিয়ে, ওমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন ইখাদিউনাল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীম। আল্লাহ যে সেখানে বলেছেন মুনাফিকদের কথা, যে মুনাফিকদের কিছু স্বভাব আছে। মিশকাত শরীফের হাদিসের মধ্যে আসছে মুনাফিকদের স্বভাব হলো চারটা। কয়টা? আর মুনাফিক এটা কাফেরদের মধ্য থেকে নয়, ইহুদিদের মধ্য থেকে নয়, খ্রিস্টানদের মধ্য থেকে নয়, মুশরিকদের মধ্য থেকে নয়, মুনাফিক হবে মুসলমানদের মধ্য থেকে। আর এদের সার্টিফিকেট আল্লাহ দিয়েছেন, ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার, যারা হবে মুনাফিক তারা যাবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে। তাহলে দুই প্রকার মানুষ যাবে জাহান্নামে, কাফেররা যাবে জাহান্নামে, মুনাফিকরা যাবে জাহান্নামে। এক নম্বর মানুষ যারা হবে মুমিন মুত্তাকি তারা যাবে জান্নাতে। সুবহানাল্লাহ। আমরা হতে চাই মুমিন মুত্তাকি, যেতে চাই আল্লাহর তৈরি জান্নাতে। কে কে হাত তুলে দেখা? তাহলে পাঁচটা গুণ কষ্ট করে অর্জন করতে হবে। কয়টা? আর একটু জোরে বলেন কয়টা? সে পাঁচটা গুণ কি? এক নম্বর আল্লাহকে না দেখে, দুই নম্বর কি নামাজ পড়া, তিন নম্বর আল্লাহ দেওয়া মালগুলো আল্লাহ অমিমা রাযাকনাহুম, আল্লাহ দেওয়া মালগুলো আল্লাহর রাস্তায় খরচ করা, চার নম্বর কোরআনকে বিশ্বাস করা, পাঁচ নম্বর আখিরাতকে বিশ্বাস করা। সুবহানাল্লাহ। এই পাঁচটা গুণ যদি কোনো মানুষ অর্জন করতে পারে, এই লোকটা ডাইরেক্টলি জান্নাতে চলে যাবে। মিশকাত শরীফের আটত্রিশ উনচল্লিশ নম্বর হাদিস, দুটো হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন মুনাফিকদের স্বভাব হলো চারটা। এই জায়গার মধ্যে মুনাফিক থাকতে পারে, আমি জানি না, আপনিও জানেন না। এর মুনাফিক কে আপনি বুঝবেন কেমনে সেই লোকটা মুনাফিক? এই জন্য আল্লাহ রাসূল বলে গেছেন আয়াতুল মুনাফিকিনা সালাসা ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা ওয়াদা আখলাফা ওয়া ইযা উতুমিনা খানা ওয়া ইযা খাসামা ফাজারা। আল্লাহ রাসূল বলেন এক নাম্বার মুনাফিকের এক নাম্বার স্বভাব হলো সে মিথ্যা কথা বলবে। ইযা হাদ্দাসা কাযাবা, কাযাবা মিথ্যা কথা বলবে। দুই নাম্বার ওয়াদা খেলাপ করবে। তিন নাম্বার আমানতের খেয়ানত করবে। কথা বুঝে আসতেছে? এখন মুনাফিক কি মুসলমানদের মধ্য থেকে নাকি মুশরিকদের মধ্য থেকে? মুসলমানদের মধ্য থেকে, আমাদের মধ্য থেকে মুনাফিক। আর এরা যাইব কি জাহান্নামের সর্বনিম্ন স্তরে। আমি যদি মিথ্যা কথা বলি তাহলে আমি মুনাফিক, আমি যদি ওয়াদা দিয়ে ওয়াদা খেলাপ করি আমি মুনাফিক, আমি যদি আমানতের খেয়ানত করি তাহলে আমি মুনাফিক। ওয়াইজা খাসামা ফাজারা, আল্লাহ রাসূল বলেন অশ্লীল ভাষায় গালিগালাজ যারা করে তারা হলো কমপ্লিটলি মুনাফিক। এখন আপনি চিন্তা করে দেখেন তো, এই চারটা স্বভাবের কোন স্বভাব আপনার মধ্যে আছে কিনা? আপনি কি মিথ্যা কথা বলেন কিনা? আপনি কি ওয়াদা খেলাপ করেন কিনা? আপনি কি আমানতের খেয়ানত করেন কিনা? আপনি কি অশ্লীল ভাষায় গালিগালাজ করেন কিনা? যদি এই চারটা স্বভাব আপনার মধ্যে থেকে থাকে আপনি কমপ্লিটলি মুনাফিক। আর মুনাফিক যদি হয়ে যান, মুনাফিক হয়ে যদি পৃথিবী থেকে বিদায় হন, আল্লাহর কোরআন বলছে ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার। আপনার ঠিকানা কোথায় হবে? আর যদি আপনি এক নাম্বার মানুষ হয়ে যায় তাহলে আল্লাহর কোরআন কি বলছে? উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ বলেন এই লোকটা দুনিয়াতেও সফল, আখিরাতেও সফল। চিৎকার দিয়ে এখন সুবহানাল্লাহ। যদি আমরা মুমিন মুত্তাকি হতে পারি, দুনিয়াতেও সফল, আখিরাতেও।
এখন আসেন এক ব্যাখ্যা করলাম ইনসানের, ইনসানের এক ব্যাখ্যা করলাম সূরা বাকারার এক নম্বর আয়াত থেকে বিশ নম্বর আয়াত পর্যন্ত। এখন ইনসানের আরেক ব্যাখ্যা করি, ইনসানের আরেক ব্যাখ্যার মধ্যে আসছে ইনসান মানুষ হলো দুই প্রকার। কয় প্রকার? এক প্রকার মানুষ হলো গুণগত মানুষ, আরেক প্রকার মানুষ হলো জন্মগত মানুষ। বাইডেনও মানুষ, মোদিও মানুষ, ট্রাম্পও মানুষ, এই সমাজের কিছু সুদখোর আছে তারাও মানুষ, এই সমাজের মধ্যে কিছু ঘুষখোর আছে তারাও মানুষ, এই সমাজের মধ্যে কিছু নেশাখোর আছে তারাও মানুষ। জন্মগত মানুষ হইলে আল্লাহ তৈরি জান্নাতে যাবে না, হতে হবে গুণগত মানুষ। যদি আমরা জান্নাতে যেতে চাই, এই গুণগত মানুষ যদি হতে চাই, পাঁচটা গুণ কষ্ট করে অর্জন করতে হবে। সূরা বাকারার এক নম্বর আয়াত থেকে নিয়ে পাঁচ নম্বর আয়াত পর্যন্ত পাইলাম মুমিন মুত্তাকির গুণ হলো পাঁচটা। আর এই জায়গায় ইনসানের ব্যাখ্যার মধ্যে পাইলাম গুণগত মানুষ যদি হতে চাই তাহলে কষ্ট করে পাঁচটা গুণ অর্জন করতে হবে। এক নম্বর গুণ হলো ভেজাল মুক্ত ঈমান। এক নম্বর গুণ কি? এক নম্বর গুণ হলো ভেজাল মুক্ত ঈমান। দুই নম্বর গুণ হলো ভেজাল মুক্ত ইবাদত। তিন নম্বর গুণ হলো আখলাক, চরিত্র ভালো করতে হবে। চার নম্বর গুণ হলো মুআমালাত, লেনদেন ভালো করতে হবে। পাঁচ নম্বর গুণ হলো মুআশারাত, আচার ব্যবহার ভালো করতে হবে। আমি যদি এখন বলি কার ঈমান পাকাপোক্ত আছে, ঈমানের মধ্যে কোনো ভেজাল নাই, কার ইবাদতের মধ্যে কোনো ভেজাল নাই? আমাদের ঈমানের মধ্যে ভেজাল, ইবাদতের মধ্যে ভেজাল, চরিত্রের মধ্যে ভেজাল, লেনদেনের মধ্যে ভেজাল, আচার ব্যবহারের মধ্যে ভেজাল। অথচ দেখা গেছে সাহাবা একরাম ইসলাম প্রচার করছে, তাদের চরিত্র ছিল ভালো চরিত্র। আমার নবী ইসলাম প্রচার করছে, আমার নবীর চরিত্র ছিল ফুলের মতো চরিত্র, ফুলের মতো পবিত্র ছিল। আমার নবীর কাছে গেলেই মানুষ মুসলমান হয়ে যেত, আমার নবীর চেহারার দিকে তাকাইলে মানুষ মুসলমান হয়ে যেত। আরে আমার নবীর সুবত যারা পাইছে, নবীর সুবত পাইয়া তো আবু বকর হয়ে গেছে, নবীর সুবত পাইয়া বেলাল হয়ে গেছে, নবীর সুবত পাইয়া ওমর হয়ে গেছে, নবীর সুবত পাইয়া আলী হয়ে গেছে। এই জন্যই তো কবির ভাষায় বলা হয়, দুনিয়া কি সদাকত মে তেরা নাম রহেগা, দুনিয়া কি সদাকত মে তেরা নাম রহেগা, सिद्दीक तेरे नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरे नाम से इस्लाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, फारूक तेरे नाम से इस्लाम रहेगा, फारूक तेरे नाम से इस्लाम रहेगा, दुनिया की शुजाअत में तेरा नाम रहेगा, दुनिया की शुजाअत में तेरा नाम रहेगा, उस्मान तेरे नाम से इस्लाम रहेगा, उस्मान तेरे नाम से इस्लाम रहेगा।
আল্লাহ রসুলের সোহবত পাইয়া, রসুলের আখলাক পাইয়া আবু বকর হয়ে গেছে। আবু বকরের নাম হয়েছে সিদ্দিক। আবু বকরের নাম কি হয়েছে? সিদ্দিক হয়েছে। আবু বকরের নাম সিদ্দিক হয়ে গেছে কেন? আবু বকরের জীবনে কোনোদিন রসুলের সোহবত পাইয়া আবু বকর কোনোদিন মিথ্যা কথা বলে নাই। উমর হলো একটা আদালত। উমর কি? উমর একটা আদালত। উমর ছিল নেই পরায়ণ বা সৌহার্দ্য পৃথিবীর বাদশা ছিল উমর। সেই উমরের নাম শুনলে পরে ছোট ছোট বাচ্চারা পর্যন্ত ভয় পাইতো। বাচ্চা যখন ঘুমাইতো না তখন তার বাবা মা বলতো উমর আসতেছে। এই উমরের নাম শুনা মানুষগুলো ঘুমিয়ে যায়, বাচ্চাগুলো ঘুমিয়ে যেত। যেটা না সুবহানাল্লাহ। আমার ভাইরা বলতেছিলাম ইনসান দুই প্রকার, আমরা পাঁচ প্রকার মানুষ সম্পর্কে শুনলাম। ইমানিয়াত, ইবাদিয়াত, আখলাক, মুআমালাত, মুআশারাত, এই পাঁচটা গুণ আলোচনা করার পরে যদি সুযোগ পাই, আগে তাফসীরটা করে নেই, চার নম্বর আয়াতের মধ্যে চলে যাই।
আল্লামাহুল বায়ান,
আল্লামাহুল বায়ান। আমরা আশরাফুল মাখলুকাত হওয়ার এক নম্বর কারণ হলো কোন মাখলুককে আল্লাহ কথা শিক্ষা দেয় নাই, একমাত্র মাখলুক
মানুষকে আল্লাহ কথা শিক্ষা দিয়েছে।
যেটা কন্যা সুবহানাল্লাহ। গুরু কথা বলতে পারে না, ছাগল কথা বলতে পারে না, বকরি কথা বলতে পারে না। আল্লাহ বলে মানুষ হয়ে আমি আল্লাহ তোমাদেরকে
কথা শিক্ষা দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ।
মানুষ আশরাফুল মাখলুকাত হওয়ার কারণ হলো তিনটা। কয়টা? আমরা যে আশরাফুল মাখলুকাত হয়েছি, উনি যে আশরাফুল মাখলুকাত হয়েছে, কারণ কয়টা? তিনটা। সেই তিনটা কারণ কি? আল্লাহ কোরআন বলছে,
কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা 'আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ।
মানুষ আশরাফুল মাখলুকাত হওয়ার কারণ কয়টা? তিনটা। এক নম্বর সৎ কাজের আদেশ করবে, দুই নম্বর অসৎ কাজের নিষেধ করবে, আর তিন নম্বর হলো
আল্লাহর প্রতি ঈমান আনবে।